ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে বড় আপডেট কাউন্টডাউন শুরু হয়ে গেছে। রাজ্য সরকারি কর্মচারীদের সামনে এলো Da ঘোষণার ফাইনাল তারিখ। সরকারি কর্মচারীদের জন্য জোড়া সুখবর। জোড়া সুখবর মানে দুটো দুটো সুখবর বা অনেকগুলো সুখবর, এটাই কিন্তু বলা হয়েছে। এখানে বলা হয়েছে কাউন্টডাউন শুরু, মানে দিনক্ষণ গোনা শুরু হয়ে গেছে। কবে Da বৃদ্ধি হবে বা ফাইনাল তারিখ কবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বেজে গেল আগমনী সুর, পুজোর আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তবে তার আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য রয়েছে কিন্তু বড় সুখবর। সেপ্টেম্বরে Da ঘোষণা করবে কেন্দ্র। বিভিন্ন রিপোর্ট থেকে এমনটাই বা এটাই জানা গিয়েছে। অর্থাৎ পুজোর আগেই সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবে মোটা টাকা। কবে বাড়ছে Da? রিপোর্ট অনুযায়ী চলতি মাসের ষোলো থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু ঘোষণা হবে Da এবং ডিআর। অর্থাৎ পুজোর আগেই কিন্তু ফের এক দফায় কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে। এবারে কিন্তু তিন থেকে চার শতাংশ পর্যন্ত বাড়তে পারে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। তবে এখানেই শেষ নয়, সামনে রয়েছে আরও সুখবর। সামনে আরও কী সুখবর, কবে বাড়ছে Da? এই রিপোর্ট অনুযায়ী চলতি মাসে ষোলো থেকে পঁচিশ তারিখের মধ্যেই ঘোষণা হতে পারে Da বা ডিআর। অর্থাৎ পুজোর আগেই ফের এক দফায় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে। এবারে তিন থেকে চার শতাংশ পর্যন্ত বাড়তে পারে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা। তবে এখানেই শেষ নয়, সামনে রয়েছে আরও সুখবর। একাধিক প্রতিবেদনে বলা হয়েছে কোভিডের সময় যে এরিয়ার বাকি ছিল সেই টাকাও হাতে পেতে পারেন সরকারি কর্মচারীরা। করোনার সময় জরুরি পরিস্থিতিতে আঠেরো মাসের Da আটকে রাখা হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হতেই সেই বকেয়া মিটিয়ে দেওয়ার দাবি উঠেছে। সেই বকেয়াও পেতে পারেন সরকারি কর্মচারীদের। যদিও এই নিয়ে সরকার সরকারিভাবে এখনও কিছু বলা হয়নি। সেপ্টেম্বরে সরকার তা কিন্তু তিন থেকে চার শতাংশ Da বৃদ্ধি ঘোষণা করতে পারে। যদিও তিন শতাংশ বাড়ার অধিক সম্ভাবনা। আসলে সরকারি কর্মচারীদের Da নির্ণয় করা হয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তিতে। গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত C P I W two point six পয়েন্টে বৃদ্ধি পেয়েছে। ফলত মহার্ঘ ভাতা পঞ্চাশ পয়েন্ট আঠাশ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে তিপ্পান্ন পয়েন্ট ছত্রিশ শতাংশে পৌঁছাতে পারে। তাই এবার তিন শতাংশ Da বাড়বে বলে কিন্তু মনে করা হচ্ছে। আর মাত্র কয়েকটা দিন সব কিছু ঠিক থাকলে সেপ্টেম্বরে Da এবং পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ বা ডিআর মিলবে, যা কার্যকর হবে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে। নিয়ম মতো কিন্তু বছরে দুবার নিজের কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছেছে, সেপ্টেম্বরে ফের বাড়বে Da. তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.